বাড়িতে ছিল মাছের মাথা এবং তেল। বন্ধু চন্দন ভট্টাচার্য আমাকে দিল কচু শাক। তাই ভাবলাম এই রেনি ওয়েদারে এমন কিছু একটা বানাতে হবে যেটা খেতে হবে দুর্দান্ত। ভাবাও যা কাজ শুরু। লতিগুলো কেটে খোসা ছাড়িয়ে রেডি করলাম, শাক কুচিয়ে নিলাম, প্রেসার কুকারে সিদ্ধ করে নিলাম, পরে ঠান্ডা করে চটকে নিলাম। তারপর কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলো তেলকে আঁচ কমিয়ে ঢেকে মোটামুটি ভেজে নিলাম। পেঁয়াজ কুচি যোগ করে আরও ভালো করে ভেজে নেওয়া হলো। শেষে সিদ্ধ করা ও চটকানো লতি ও শাক দিয়ে রান্না করা হলো। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা যোগ করে ভালো করে কষে নেওয়া হলো। পরে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে নামাবার আগে গরম মশলার গুঁড়ো যোগ করে দেওয়া হলো। দারুণ হয়েছিল খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। যারা এই ধরনের পদ পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, প্রতিদিন থেকো, প্রতি পর্বে থেকো। তোমাদের ভালোবাসার আশায় রইলাম। সার্বিক সুস্থতা কামনা করে শেষ করছি। ভালো থেকো।